রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করে সাহাবায়ে কেরাম ও অন্যকে ইফতারি করানো, অভাবীর খাদ্য সংস্থানের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতেন। অনেক নফল ইবাদতের উপর এটাকে প্রাধান্য দিতেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিখ্যাত উক্তি হল, বাজারে গিয়ে কোনো গোলাম ক্রয় করে আজাদ করার চেয়ে আমার নিকট বেশি সওয়াবের কাজ মনে হয় খাবার সংগ্রহ করে ক্ষুধার্ত সাহাবীদের আহারের ব্যবস্থা করা। মাজদি হিলাহি 113। ইতিকাফ পালন ও শবে কদর অনুসন্ধান। রমজানে ইতিকাফের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড আগ্রহী ছিলেন। এত গুরুত্ব দিতেন যে এক বছর সফরের কারণে ইতিকাফ করতে না পেরে পরের বছর 20 দিন ইতিকাফ করেন। ইবনে মাজাহ Hadith 1445। তেমনিভাবে শবে কদর পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাকুল থাকতেন। চেষ্টা করতেন কোনোভাবেই যেন শবে কদরের ফজিলত থেকে বঞ্চিত না হন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজানের শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সময়ের চেয়ে অনেক বেশি ইবাদত করতেন। শবে কদর পাওয়ার আশায় কোমর বেঁধে প্রস্তুতি গ্রহণ করতেন। মুসলিম Hadith 1174। শবে কদরের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ একটি রাত রয়েছে। এই রাত থেকে বঞ্চিত হলে সর্বপ্রকার কল্যাণ থেকে বঞ্চিত হতে হয়। দুর্ভাগা ব্যতীত অন্য কেউ এই রাত থেকে বঞ্চিত হয় না। নাসাই Hadith 2106। সেহরি ইফতারি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি ইফতারিকে খুব গুরুত্ব দিতেন। সেহরি ইফতারির ফজিলত সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা সেহরি গ্রহণকারীদের উপর মাগফিরাত ও রহমত বর্ষণ করেন। মুসনাদে আহমদ Hadith 1654। ইফতারির ফজিলত সম্পর্কে বলেছেন, তোমরা দ্রুত ইফতারি করো, যতদিন দ্রুত ইফতারি করবে ততদিন পর্যন্ত তোমাদের ভেতর কল্যাণ থাকবে। বোখারি Hadith 1957। দোয়া ও তবা করা। রমজান মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোচর ভরে গ্রহণ করতেন। মিনতি করে মহান রবের সমীপে কান্নাকাটি রোনাজারি করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে দোয়া কবুলের ঘোষণা দিয়ে বলেছেন, ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়। মুসনাদে আহমদ Hadith 8030। অন্য হাদিসে আছে, গুনাহ করার পর মানুষ তবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। মুসলিম Hadith 2749। সর্বপ্রকার পাপাচার থেকে বিরত থাকা। রমজান মাস সওয়াব অর্জনের সেরা মৌসুম, আনুগত্য ও নেকি বৃদ্ধির মাস, নিজেকে সৌভাগ্যবান করে নেওয়ার মোক্ষম মুহূর্ত। এই মাসে পাপে লিপ্ত হওয়া চরম হতভাগ্যের নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে রোজা রেখে যে ব্যক্তি অন্যায় অপরাধ করল, পাপাচার পরিত্যাগ করল না, পানাহার পরিত্যাগ করে আসলে তার কোনো লাভ হল না। বোখারি Hadith 1903। উপরের আলোচনা থেকে জানা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রতিটি মুহূর্ত ইবাদতে অতিবাহিত করতেন।
রমজানে প্রত্যেক আমলে 70 গুণ বেশি সওয়াব পাওয়ার কথা Hadith দ্বারা প্রমাণিত। সুতরাং অন্যায় অনর্থক কাজে সময় নষ্ট না করে ক্ষমার মাসের মহামূল্যবান সময়গুলো ইবাদতে ব্যয় করা হবে বুদ্ধিমানের কাজ। আল্লাহ তাআলা আমাদের রমজান মাসে বেশি করে আমল করার তৌফিক দান করুক, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করে সাহাবায়ে কেরাম ও অন্যকে ইফতারি করানো, অভাবীর খাদ্য সংস্থানের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতেন। অনেক নফল ইবাদতের উপর এটাকে প্রাধান্য দিতেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিখ্যাত উক্তি হল, বাজারে গিয়ে কোনো গোলাম ক্রয় করে আজাদ করার চেয়ে আমার নিকট বেশি সওয়াবের কাজ মনে হয় খাবার সংগ্রহ করে ক্ষুধার্ত সাহাবীদের আহারের ব্যবস্থা করা। মাজদি হিলাহি 113। ইতিকাফ পালন ও শবে কদর অনুসন্ধান। রমজানে ইতিকাফের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড আগ্রহী ছিলেন। এত গুরুত্ব দিতেন যে এক বছর সফরের কারণে ইতিকাফ করতে না পেরে পরের বছর 20 দিন ইতিকাফ করেন। ইবনে মাজাহ Hadith 1445। তেমনিভাবে শবে কদর পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাকুল থাকতেন। চেষ্টা করতেন কোনোভাবেই যেন শবে কদরের ফজিলত থেকে বঞ্চিত না হন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজানের শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সময়ের চেয়ে অনেক বেশি ইবাদত করতেন। শবে কদর পাওয়ার আশায় কোমর বেঁধে প্রস্তুতি গ্রহণ করতেন। মুসলিম Hadith 1174। শবে কদরের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ একটি রাত রয়েছে। এই রাত থেকে বঞ্চিত হলে সর্বপ্রকার কল্যাণ থেকে বঞ্চিত হতে হয়। দুর্ভাগা ব্যতীত অন্য কেউ এই রাত থেকে বঞ্চিত হয় না। নাসাই Hadith 2106। সেহরি ইফতারি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি ইফতারিকে খুব গুরুত্ব দিতেন। সেহরি ইফতারির ফজিলত সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা সেহরি গ্রহণকারীদের উপর মাগফিরাত ও রহমত বর্ষণ করেন। মুসনাদে আহমদ Hadith 1654। ইফতারির ফজিলত সম্পর্কে বলেছেন, তোমরা দ্রুত ইফতারি করো, যতদিন দ্রুত ইফতারি করবে ততদিন পর্যন্ত তোমাদের ভেতর কল্যাণ থাকবে। বোখারি Hadith 1957। দোয়া ও তবা করা। রমজান মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোচর ভরে গ্রহণ করতেন। মিনতি করে মহান রবের সমীপে কান্নাকাটি রোনাজারি করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে দোয়া কবুলের ঘোষণা দিয়ে বলেছেন, ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়। মুসনাদে আহমদ Hadith 8030। অন্য হাদিসে আছে, গুনাহ করার পর মানুষ তবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। মুসলিম Hadith 2749। সর্বপ্রকার পাপাচার থেকে বিরত থাকা।
রমজান মাস সওয়াব অর্জনের সেরা মৌসুম, আনুগত্য ও নেকি বৃদ্ধির মাস, নিজেকে সৌভাগ্যবান করে নেওয়ার মোক্ষম মুহূর্ত। এই মাসে পাপে লিপ্ত হওয়া চরম হতভাগ্যের নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে রোজা রেখে যে ব্যক্তি অন্যায় অপরাধ করল, পাপাচার পরিত্যাগ করল না, পানাহার পরিত্যাগ করে আসলে তার কোনো লাভ হল না। বোখারি Hadith 1903। উপরের আলোচনা থেকে জানা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রতিটি মুহূর্ত ইবাদতে অতিবাহিত করতেন। রমজানে প্রত্যেক আমলে 70 গুণ বেশি সওয়াব পাওয়ার কথা Hadith দ্বারা প্রমাণিত। সুতরাং অন্যায় অনর্থক কাজে সময় নষ্ট না করে ক্ষমার মাসের মহামূল্যবান সময়গুলো ইবাদতে ব্যয় করা হবে বুদ্ধিমানের কাজ। আল্লাহ তাআলা আমাদের রমজান মাসে বেশি করে আমল করার তৌফিক দান করুক, আমিন।